নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ছটা উপনির্বাচন এবং সেই ছটা উপনির্বাচন কেমন হলো এতক্ষণে আপনারা ইতিউতি খবর পেয়ে গেছেন। প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা বিধানসভা ক্ষেত্রে ম্যাসিভ রিগিং করেছে তৃণমূল কংগ্রেস। এটা নিয়ে বলার কিছু নেই, কেননা তৃণমূল কংগ্রেস যেমন গরু, কয়লা, বালি, পাথর, ট্যাব, ত্রিপল, চাল, গম সব কিছু সর্বভুক হয়ে গেছে, খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। নির্বাচন এলে লুটটা না করলে তাদের দিন ভালো চলে না। ফলত স্বাভাবিকভাবে নবজোয়ারের প্রোডাক্টদের নামিয়ে দেওয়া হয়েছে। একদিকে নবজোয়ার প্রোডাক্ট, ভাইপোর নবজোয়ার প্রোডাক্ট, যারা যারা এই এই পাড়ার গুন্ডা, মস্তান, মাফিয়া বাহিনী, তাদের নির্বাচন এলেই তাদের নামিয়ে দেন। আর অন্যদিকে এ রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী, এ রাজ্যে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, এ রাজ্যে যিনি পুলিশ মন্ত্রী, তিনি পুলিশদের নামান, পুলিশদের ইনএফেক্টিভ করে দেন। আর পুলিশদের আরেকটা কাজ দেন, সেটা হচ্ছে যেন তেন প্রকারেণ যে কোনোভাবে তাদের ওই কেন্দ্রীয় বাহিনীকে আটকে রাখা। ঠিক এই টু টায়ার সিস্টেমের বাইরে আছে আরেকটা টায়ার সিস্টেম, সেটা হচ্ছে নির্বাচন কমিশনকে অকেজো করে রেখে। আমি আজকে আপনাদের একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা আমি দেখছিলাম মাদারিহাট উপনির্বাচন, যিনি এই আলিপুরদুয়ারে উপনির্বাচন, সেই উপনির্বাচনে একজন পুলিশ অফিসার, বুথ দখল হয়ে গেছে, ভেতরে সমস্ত বুথ লুটের ভোট হচ্ছে, ভেতরে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, ভেতরে বাইরে পুলিশ পাহারা দিচ্ছে, ভেতরে ছাপ্পা চলছে। ঠিক সেই সময় গিয়ে এই মিডিয়া গিয়ে পৌঁছেছে। এই মিডিয়াকে কয়েকটি উত্তরবঙ্গের কয়েকজন মিডিয়া পার্সন সেখানে গিয়ে পৌঁছেছেন, দরজাটা খুলিয়েছেন, খুলিয়ে ওই দৃশ্য দেখে শেষ পর্যন্ত মিডিয়া পুরো ব্যাপারটা নিয়ে সম্প্রচার করার দিকে যে মুহূর্তে গেছেন, সঙ্গে সঙ্গে মাদারিহাট থানার একজন পুলিশ অফিসার ছুটে এসেছে এবং এসে তিনি তিনি দেখাচ্ছেন, এই চলো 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 চলো, অভিনয় ভণ্ডামি, মানে এ রাজ্যের পিসি ভাইপো কোম্পানি যে ভণ্ডামিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিয়েছেন না, এটা পুলিশের মধ্যে রাজীব কুমাররা ঢুকিয়ে দিয়েছেন, এ রাজীব কুমারের পুলিশ। আমি সেই ভিডিওটা, খুব ইন্টারেস্টিং ভিডিওটা আপনাদের দেখাবো। আর আমি এই প্রসঙ্গে বলবো, কলকাতার সাংবাদিকরা, দক্ষিণবঙ্গের সাংবাদিকরা শিখুন সাংবাদিকতাটা কিভাবে করতে হয়। টিভি নাইনের প্রসেনজিৎ চৌধুরী বলল, আমি দেখছিলাম তিনি পুলিশকে চেস করছেন, মাদারিহাট থানার ওসিকে চেস করছেন, কী হলো কী হলো কী হলো কী হলো, আপনার আপনার আপনারা আপনাদের পুলিশ এখানে ইনএফেক্টিভ ছিল কেন, ভেতরে লুট হচ্ছে কেন, কিভাবে লুট হচ্ছিল, আপনি এখন এলেন কেন, এখন বলুন, জবাব দিন। পুলিশ অফিসার পালাচ্ছে, দৌড়চ্ছেন, মানে কোনোভাবে ক্যামেরার পেছন মুখ করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এই মাদারিহাট থানার ওসি। অসামান্য একটি সাংবাদিকতা। আমি বলছি, বাংলার, কলকাতার, দক্ষিণবঙ্গের সাংবাদিকরা, মধ্যবঙ্গের সাংবাদিকরা শিখুন উত্তরবঙ্গের সাংবাদিকরা কিভাবে চেসটা করতে পারেন। বাংলা সাংবাদিকতায় চেস করার ব্যাপারটাই মানুষ ভুলে গেছে, মানুষ ভুলে গেছে বলবো না, আমি বলছি বাংলার মিডিয়া জগৎ ভুলে গেছে। তার কারণ দক্ষিণবঙ্গে, মধ্যবঙ্গে চেস করলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা মানে আমি বলছি প্রিন্ট মিডিয়াতে, ফলে তো তারা চেস করতে ভুলে গেছেন, ইনভেস্টিগেটিভ জার্নালিজম করতে ভুলে গেছেন। কিন্তু তবু উত্তরবঙ্গে মাঝে মাঝে সেই সেই ঝলকটা দেখা যায়। আজকে যেমন দেখলাম, আজকে এই ভিডিওটা আপনারা দেখুন, দেখলে বুঝবেন যে রাজীব কুমারের পুলিশ যারা ওই রিগিং সন্তর্পণে রিগিং হচ্ছিল সেটাকে সংগঠিত হতে দিচ্ছিল, সেখানে কেন্দ্রীয় বাহিনীকে আড়াল করে রেখে স্থানীয় পুলিশের বাহিনী সেখানে রিগিংয়ের পুরো পরিচালন ব্যবস্থাটার মধ্যে ঢুকে পড়েছে না, ঠিক সেই সময় দাঁড়িয়ে মিডিয়া যখন গিয়ে পৌঁছেছে, মিডিয়া পৌঁছেছে খবর নিয়েছেন থানা থেকে, এই মিডিয়া পৌঁছেছে তাহলে তো আমাদের যেতে হবে। এবং তারপর সেখানে গিয়ে যখন পৌঁছেছেন তখন সেই মিডিয়া পুলিশকে চেজ করছে, পুলিশ তখন একটা লোক দেখানো অভিনয় ভণ্ডামো করছেন। আপনাদের সেই ভিডিওটা দিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করবো। কিভাবে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে দেখুন।
ঘুম ভাঙল রাজ্য পুলিশের। নির্বাচন কমিশনের আদর্শ আচরণবিধি লঙ্ঘন করে বুথ ক্যাপচারের ছবি দেখানোর পর ঘুম ভেঙে উঠে আসলেন ওসি। আপনি বলুন কি হচ্ছিল বুথে? বুথে দরজা বন্ধ ছিল, আপনার পুলিশ কি করছিল?
বাগান বাগান এখানে বাগান
ঘুমাচ্ছিলেন?
বাগান বাগান এখান থেকে
এখন বলছেন বেরোন বেরোন, এতক্ষণ আপনার পুলিশের অফিসার তো ছিলেন, তিনি কি দেখতে পান না?
সবাই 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 চলো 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 চলো।
একটু বলবেন ওসি সাহেব, একটু বলুন।
আমার আমাদের কাছে ইনফরমেশন, আমি আসলাম।
তা আপনার যে অফিসার ছিল তার দায়িত্ব পালন করলেন তিনি? আপনার যে অফিসার, বুথ তো ক্যাপচার হয়ে গেছিল, ছাপ্পা চলছিল ভিতরে, আপনাদের মদতে ছাপ্পা চলছিল বলে বিজেপি প্রার্থী অভিযোগ করছেন। এখন আপনার ঘুম ভাঙলো, আপনি উঠে এলেন কেন?
বুথে ঢুকতে দিচ্ছে না, বাইরের থেকে বন্ধ।
বুথে ঢুকতে দিচ্ছেন না।
চলো যাও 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 যাও।
আপনার অফিসাররাই তো গেট বন্ধ করে রেখেছিল, আপনার অফিসার গেট বন্ধ করে রেখেছিল, আমরা ক্যামেরা দিয়ে খুলেছি, ক্যামেরা দেখে দরজা খুলেছে।
আমি জানি না, আমি এই ব্যাপার আমি জানি না।
কে জানে? জানার কথা কার?
ঢুকতে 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 দিচ্ছে না, বলছে বুথ ক্যাপচার হয়ে গেছে,
আরে
জানার কথা কার?
বুথ ক্যাপচার হয়ে গেছে বলছে।
একটু সরুন না, একটু আপনার সরুন,
জানার কথা কার? আপনি পুলিশ অফিসার, আপনার দায়িত্ব নিরাপত্তা সুনিশ্চিত করা, আপনার দায়িত্ব।
একটু সরুন সরুন সরুন
আপনার কি দায়িত্ব না?
আপনি কি ফেল করলেন?
চলেন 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 চলো সবাই যাও যাও।
আপনি কি ফেল করলেন? সব মিলিয়ে থমথমে মুজনাই চা বাগানের বিস্তীর্ণ এলাকা। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ।